আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ফিরে এলাম নতুন রুটিনে, কেননা এতদিন তো রোজা চলেছিল, ঈদ পার করলাম, তারপরে ঈদের কয়েকটি অনুষ্ঠান পার করলাম। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে আনন্দ আয়োজন সব শেষ করে আবার চলে এসেছি ঠিক সেই পুরানো দিনের পুরানো কাজকর্মে। তো সকালে উঠেই আগে নাস্তা তৈরি করেছি, আমার হাজব্যান্ড নাস্তা নিয়ে চলে গেছে। তো আর এদিকে হচ্ছে একটু বেডটা একটু ঝেড়ে নিলাম, পুরোটা উঠিয়ে ঝেড়ে পুরো পেতে নিয়েছি, নিয়ে একটু হচ্ছে টান টান করে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে। ঘরের ভিতর এই বিছানা চাদরটাই যদি দেখতে সুন্দর লাগে তাহলে অন্য কিছু তেমন একটা সুন্দর না হলেও চলবে। আর আমার এই বসার জায়গাটা কতবার যে এই জায়গাটা পরিষ্কার করি সেটা সেটা তো ঠিক নাই। তো যতবার চেষ্টা করব না কেন, বা ঘরে তো বাচ্চা কাচ্চা আছেই, এত চেষ্টা করি যে এই জিনিসটা গুছিয়ে রাখা, তবুও এলোমেলো হবেই। এই যে আমি গোছাচ্ছি এটা দশ মিনিটও কিন্তু ঠিক থাকবে না। তো যাই হোক, সকালে সমস্ত কাজকর্মের সাথে এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই পাশে যে রুমটা যখন হয়ে যাবে তখন তো বসার একটা সোফা কিনে ফেলবো, তখন এই জায়গার এই জিনিসটা সরিয়ে দিব। আর এই যে কাঠের এই জিনিসগুলো আমি বসার জন্য কোনো রকম রেখেছি, এই জায়গার জন্য একটা সোফা কিনবো, আর হচ্ছে ওই পাশের জন্য একবারে পুরো সেট ধরে নিব। তো এখন দেখা যাচ্ছে আমি একটা নিতে গেলে ঝামেলা হবে, তো সে কারণে আর ওইটা নেওয়া হলো না। তো যাই হোক, যেমনটা আছে তেমনটার ভিতরেই আমি সব কিছু গুছিয়ে রাখতে চাই।
যে পরিমাণে গরম পড়েছে তাতে যত সকাল সকাল কাজকর্ম গুছিয়ে ওঠা যায় ততটাই ভালো। আর আমার মতে গরমকালে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে সম্পূর্ণ কাজগুলো যদি গুছিয়ে নিতে পারি তাহলে দেখা যাচ্ছে যে গরমেতে দুপুরবেলাটা একটু খাটাখাটনি আমাদের কম হয়। একটা গৃহিণীর উপরে অনেকটাই কিন্তু চাপ পড়ে যায়, যত অনেকটা কষ্ট হয় প্রত্যেকটা জিনিস সামলানো। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করে নিতে পারি তাহলে নিজেদেরও কষ্ট যেমন কম হবে, তেমনটা দেখা যাচ্ছে যে এই গরমের ভিতরে অসুস্থতাও কম হব। কেননা আমার মতো যারা আছেন যে প্রচুর গরম সহ্য হয় না, মানে একদমই গরম সহ্য হয় না, আবার একদমই ঠান্ডাও সহ্য হয় না। আর এখন বেশিরভাগই দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মেয়ের অথবা ছেলের, মানে প্রত্যেকটা মানুষেরই এইরকম একটা সমস্যা দেখা যায়। প্রচণ্ড গরমে হয়তো তার শ্বাসকষ্ট বেড়ে যায় অথবা হাঁপ বেড়ে যায়। তো আমার যেহেতু শ্বাসকষ্ট আছে, তো আমি চেষ্টা করি সকাল সকাল উঠে আমি পুরো ঘরটা যাতে গুছিয়ে উঠতে পারি। যখন মেয়ের স্কুল থাকে তখন তো সময় হয়ে ওঠে না, কিন্তু এই মুহূর্তে এখন স্কুল নাই, তো যতটুকু পারি ততটুকু গুছিয়ে রাখার চেষ্টা করি। গ্রাম থেকে আমার শাশুড়ি এসেছে, তো উনি হচ্ছে রোজা আছে, যে সাক্ষী ছয় রোজা থাকতে হয়, তো উনি এখনও রোজা আছে। তো ভাবলাম দুপুরে যেহেতু রান্না নাই, সকালে দেখে কিন্তু রান্নাটা করে ফেলেছি। একটু ভর্তা ভাত দিয়েছি আর মাংস ছিল, আর একটু হচ্ছে ভাবছিলাম একটু ডাল করব, তো দেখা যাক। এদিকে আমার শাশুড়ি অনেকটা তরি তরকারি এনেছে, তো সেগুলো যদি রান্না করতে হয় সে কারণে আলাদা করে আর রান্না করতে গেলাম না এখন। তো এখানে এনেছে দেখুন কত জিনিস নিয়ে এসেছে, কচুর শাক, যেটা আমার ভীষণ প্রিয়, আমার কচুর শাক খেতে বেশ ভালো লাগে। আর এখানে নিয়ে এসেছে সজনের ডাঁটা, কচুর শাক, একটু কাঁচা আম নিয়ে এসেছে। এটার ভিতরে আছে মালটা, খেজুর। তারপরে আমি প্রচুর টক খেতে পছন্দ করি, তো এখানে আমাদের দুই বোর জন্য, মানে আমি এবং আমার জা দুইজনের জন্যই তেঁতুল নিয়ে এসেছে। তো ও যেইটুকু ওরে দিয়ে দিব আর আমারটুকু আমি রেখে দিব, ওখান থেকে ভাগ করে দুইজনে নিয়ে নিলেই হয়ে যাবে। আর এটার ভিতর তো মালটার খেজুর আছেই। আর আরও একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে নিয়ে এসেছে থানকুনি পাতা। তো থানকুনি পাতাটা মানে এইটাও দুইজনের জন্যই নিয়ে আসা হয়েছে। তো ও তো এখনও বাপের বাড়িতেই আছে, এখনও আসেনি। তো আমাকে বলছিল এটা মাছ দিয়ে রান্না করতে। আমি কখনো মাছ দিয়ে রান্না করে খাইনি, এই প্রথম শুনলাম ওনার মুখে যে মাছ দিয়ে রান্না করতে হয়। তো এখনও ওগুলো ওইভাবে রেখে আমি ভাবলাম যে একটু কাঁঠাল পেড়ে নিয়ে আসি। এই বছর তো এখনও ইঁচড় খাওয়া হলো না, তারপর কাঁঠাল সিদ্ধও খাওয়া হলো না। তো গেছিলাম একটু হচ্ছে বাগানের দিকে। বাগানের দিকে বলতে আমাদের যার একটা বাড়ি আছে সেই বাড়িতেই, সেটা আরও একটু গ্রামের ভিতরে। তো ওই বা এই বা জায়গার যে বাসাটা সেটা কিন্তু ভাড়া দেওয়া আছে আমাদের। তো এখানকার কাঁঠাল বাগানে আসছি। কাঁঠাল বাগানে এসে তারপর হচ্ছে এই জায়গার বেশ চারিপাশটা একদম ঠান্ডা এবং অনেক সুন্দর বাতাস। আমার ওখানে তো এত বাগান নাই, আর রুম থেকে তেমন একটা বেরোনো হয় না। তো যাই হোক, আমি কাঁঠালটা পাড়তে এসেছি কিন্তু হাতে পাচ্ছি না কাঁঠালটা। তো এখানে আছে আমার একটা আপু আছে, এই যে আমার আছে খালাতো বোন। তো ওনাকে বললাম যে আপু লগাটা নিয়ে আসেন, একটু কেটে নিই। তো এখানে আমার শাশুড়ি লগাটা বাঁধার চেষ্টা করছে, দুইজনে মিলে লগাটা বেঁধে তারপর দুইটা কাঁঠাল পাড়বো। একটা হচ্ছে আমার বোনকে দিয়ে যাব, আর আর একটা আমি কুটে বেছে তারপর নিয়ে যাব। এখান থেকে কুটে বেছে নিয়ে গেলে হবে কি যে আমার বাসাটা নোংরা হবে না। আর আপু যেহেতু গরু আছে, তো গরুর জন্য কাঁঠালের খোসাগুলো দিয়ে যেতে পারবো। আমার শাশুড়ি খুব সুন্দর করে কাঁঠাল সিদ্ধ করতে পারে এবং উনি খুব সুন্দরভাবে কাঁঠালটা রান্নাও করে। তো ভেবেছিলাম যে ওনাকে দিয়ে ওইটুকু করিয়ে নেব। আমি এত ভালো রান্না করতে পারলেও কাঁঠালটা কিন্তু ওনার মতো অতটা সুন্দর হয় না। তো কি করব, নিজের হচ্ছে ইচ্ছা মতো নিয়ে কুটে সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। যদি উনি রান্না করে দিতে পারে বাসায় যেয়ে তাহলে তো আমার পক্ষে খুব ভালো হলো, আর নয়তো দেখা যাচ্ছে সিদ্ধ করে থুয়ে দেবো, পরবর্তীতে যদি ওইভাবে করে ঘুটে না খেতে পারি তাহলে ওইভাবে আস্তই আমাকে মশলা দিয়ে এঁচোড় রান্না করে খেতে হবে। তো কাঁঠাল জিনিসটা আমার কিন্তু পাকা খেতে মোটেও পছন্দ হয় না, সবথেকে ভালো লাগে যে রান্না করে খেতে। এই যে কাঁচা কাঁঠাল, এটা মশলা দিয়ে সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করব এবং ওইটা সবাই এক জায়গায় মিলে লেবু দিয়ে আচার দিয়ে মাখিয়ে খাবো, সেটা কিন্তু আমার কাছে দুর্দান্ত লাগে। আর এটা আমার এতটাই পছন্দ যে আমি একটা থেকে দুইটা কাঁঠাল সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই সারা বছরের জন্য সংরক্ষণ করে।
সব কুটে বেছে নিয়ে চলে এসেছি বাসায়। তো এসে এবার রান্নার পালা। এদিকে আমার শাশুড়ি কিন্তু চলে গেছে, উনি কুটে বেটে গুছিয়ে দিয়ে গেছে, বলে গেছে আমাকে যে কিভাবে রান্না করব, কিন্তু আদৌ রান্না করতে পারবো কি না এটা তো আমি জানি না। আর আমার ছেলেকে নিয়ে চলে গেছে, ও দাদিদের বাসায় যেতে চাইছিল, তো সে কারণে ও হচ্ছে ও দাদির সাথে চলে গেছে। তো এখন বাসাটা একদমই ফাঁকা আর খুব নিরিবিলি। তো এটা ভালো করে ধুয়ে গুছিয়ে দুইবার ধুয়ে নিব, নেওয়ার পর একবারে গুছিয়ে চুলায় দিয়ে দিব, একটু সিদ্ধ করে রাখবো। তারপর যদি রান্না করে খেতে হয়, যখন মন চায় তখন ফ্রিজ থেকে বেরো করে রান্না করে নিব। রান্না কমপ্লিট করে এদিকে অনেকগুলো কাপড় কেচে দেওয়ার জন্য ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো কেচে নিয়ে তারপরে ছাদে আসলাম একটু নাড়তে। একবারে কেচে আমিও গোসল করে নিয়েছি, গোসল করে তারপরে একবারে পুরোটা হচ্ছে কাপড় মেলতে এসেছি, নয়তো বারবার রোদের ভিতরে ছাদে উঠতে আমারও তেমন একটা ভালো লাগে না, কিন্তু বিকালের দিকে খুব ভালো লাগে ছাদে এসে টাইমটা, মানে ওখানেই মনে হয় যে এক থেকে দুই ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকি অথবা ঘুরে বেড়াই, মানে ওখানে সময় দিতে ভালো লাগে। বিকালের দিকটা ছাদে একটু সময় কাটাতে বেশ আমার কাছে ভালো লাগে, বিশেষ করে মনটা খুবই ভালো হয়ে যায়। আর আজ হচ্ছে এই গামছাগুলো একটু রোদই দিলাম, মানে কেচে দিয়েছি। কেচে দেওয়ার মূলত কারণ হচ্ছে এই ঈদের বেশ কয়েকটা দিন তো খাওয়া দাওয়া চলেছে, তারপরে এটাতে হাত মুছেছে, এটা ওইটা মনে করেন আমাদের তিনজন সদস্য বাসায়, তিনজনে তিনটা আলাদা আলাদা গামছা, আমাদের দুইজনের একটা, আমার ভাইয়ার একটা, আমার ছেলের একটা, আর আমার মেয়েটার জন্য আলাদা তোয়ালে আছে, অথবা আমাদেরটাও ইউজ করি মাঝে মাঝে। তো যাই হোক, আরও কিছু আছে ড্রেস কেচে মাড় দিয়ে দিয়ে দিয়েছি, সাদা ড্রেসগুলো আলাদাভাবে আছে ধুয়ে মাড় দিয়ে দিয়েছি। ওরা বাবুর পাঞ্জাবি, তারপর ওর আব্বুর শার্ট, আমার জামা, এগুলো সব কেচে তারপরে রোদি দিয়েছি। সাদা যেগুলো, হালকা কালার যেগুলো, সেগুলো একটু আলাদা করে নিয়েছি। ছাদ থেকে এসেই আর একটা ভাগে রান্না করার ছিল, সজনের ডাঁটাটা করতে একটু লেট হয়েছিল, তো ওই রান্নাটা বাদ ছিল, তো সে কারণে এই রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে আর জিয়েল মাছ দিয়ে একসাথে রান্না করছি।
আর সজনের ডাঁটা কিন্তু এখনই খেতে বেশ ভালো লাগে, যেহেতু এখন একটু নরম আছে এবং জালি। আর এটা আমাদের গ্রামের বাড়ির সজনে গাছের থেকে পেড়ে নিয়ে এসেছে আমার শাশুড়ি। ভীষণ ভালো খেতে, তো দারুণ স্বাদ। বাজারেরটা কিনতে গেলে তেমন একটা স্বাদ হয় না, আর তাছাড়া দেখা যাচ্ছে ডাঁটাগুলো জালিও থাকে না। কিন্তু এটা যেহেতু গাছের জিনিস, আমাদের গাছ থেকে পেড়ে নিয়ে আসা, দেখতে মোটা মোটা কিন্তু একদম জালি, মানে রান্না করতে করতে অর্ধেকটা গলে গেছে এমনটা অবস্থা। তো যাই হোক, এটা রান্না করে নিয়ে বাদ বাকি বিকালে কাপড়গুলো ওঠাবো, আর দুপুরে খাওয়া দাওয়া করবো। সে খাওয়া দাওয়া সেরে তারপর বিকালে কাপড় ওঠাবো। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। এবছরের একদম প্রথম পাকা কাঁঠাল খাবো। ওর আব্বু এই পাকা কাঁঠালটা নিয়ে এসেছে। তো এই পাকা কাঁঠালের রোয়াগুলো এত মিষ্টি, কিন্তু প্রচণ্ড গরম, সে কারণে খাওয়া যাচ্ছে না। আর এখানে কাঁঠালের রোয়াগুলো আমি উঠিয়ে নিয়েছি, আর বাদ বাকি কাঁঠালটা থেকে যাবে, কেননা আমার পাকা কাঁঠাল খেতে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।